বিশাল একটি গেট, আর এটা হলো পাশে হলো 13.5 ফিট, হাইট হলো 10 ফিট। হ্যাঁ জি
হাইটে 10 ফিট, পাশে 13.5 ফিট।
জি, 13.5 ফিট।
বাহ, এটা তো একদিকে চলে যায় ভাই, কিরে ভাই?
জি, এ একদিকে চলে গেল, আবার আবার এ পাল্লাটা একদিকে চলে যাবে, দেখেন
এ
এই যে দেখেন চলে গেল, এই আবার দেখেন স্লাইডিং, আবার এখন মুভিং হয়ে গেল।
বাহ, স্লাইডিং হয়ে গেল। ও, আবার এইটাও খুলবে, এইটাও খুলে যাবে।
হ্যাঁ, এটাও খুলে গেল, আবার এ পাশটাও খুলে যাবে। আপনি 13.5 ফিট জায়গা পুরোটাই আপনি ইউজ করতে পারবেন, 1 ইঞ্চি জায়গাও আপনার নষ্ট হবে না।
ওরে, এই যে দেখেন যে 13.5 ফিটের একটা গেট খোলার পরে মাত্র জায়গা নষ্ট হয়েছে বা চাপতে হয়েছে 3.5 ফিট এক পাশে, অল্প একটু জায়গায় পুরোটা গেট খোলা।
জি, 3.5 ফিট,
এটা চাইলে ট্রাক, গাড়ি, লরি সবই ঢোকাতে পারবেন এই গেট দিয়ে।
এত বড় গেট খুলে গেল, সব ঢুকাইতে পারবেন ইনশাল্লাহ। জি
চমৎকার। এই যে গেটগুলো, এটি তো ভিয়েতনাম ডিজাইনের গেট বলে নাকি ভাই?
জি, এটা ভিয়েতনাম ডিজাইনের গেট, ভিয়েতনামে ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশেও হিউজ পরিমাণ চলতেছে, মানুষ হিউজ পরিমাণ অর্ডার করতেছে এখন।
এটার স্ট্রাকচারে কি কি দিয়েছেন? টেকসই কিরকম হবে?
এটার স্ট্রাকচার হলো খুবই মোটা মানে বক্স ব্যবহার করেছে, আর ফ্রেমটা হলো 12 গেজের বক্স, পাল্লাগুলো 14 গেজের মোটা বক্স, এবং লেজার কাটিংটা হলো 5 মিলি 6 মিলি, যে যার মতো নিতে পারে। এটা 6 মিলি, জি এটা 6 মিলি।
এটা 6 মিলি, 6 মিলি লেজার কাটিং প্লেট দেয়া, শক্ত মজবুত গেট যারা খুঁজছেন তারা ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো করতে পারেন।
জি জি, এটার পিছনে আবার আমরা ভিয়েতনামি ডিজাইন লকটাও ব্যবহার করছি।
লক ব্যবহার করেছেন।